আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এর 23তম পর্বে আজকে আমরা দেখব 133 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। জোড়াই কাজ, নিচে কয়েকটি সমীকরণ দেওয়া হলো, সমীকরণগুলোর মূলের প্রকৃতি নির্ণয় করে নিচের তালিকাটি পূরণ করো। তো আজকে হচ্ছে আমরা এই জোড়াই কাজটা করব। তো এই জোড়াই কাজটি করার জন্য প্রথমে হচ্ছে আমাদের কীভাবে নিশ্চয়ক বের করতে হয় বা এই সমীকরণ থেকে কীভাবে আমরা নিশ্চয়ক বের করে নিশ্চয়কের প্রকৃতি এবং মূলের প্রকৃতিগুলো বের করতে পারি সেই বিষয়ে তথ্যগুলো জানতে হবে। তারপর হচ্ছে আমরা এই ছকটা পূরণ করতে পারবো, ঠিক আছে? তো দেখো, দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ যেটা সেটা হচ্ছে কি a x square plus b x plus c is equal to 0, যেখানে a comma b comma c বাস্তব সংখ্যা এবং এ এর মান কখনো 0 হতে পারবে না, কারণ এ এর মান 0 হলে এই এ এক্স স্কোয়ার টার্মটা কিন্তু বাদ হয়ে যাবে। উভয় পক্ষকে 4a দ্বারা গুণ করে আমরা পাই 4a square x square plus 4abx plus 4ac সমান 0, বা 4a square স্কোয়ারকে লেখা যায় 2x whole square plus 2 into 2ax into b plus b square minus b square, এই দুটো টার্ম নতুন নিয়ে এসেছি আমরা, প্লাস 4ac সমান 0। বা এই পুরোটার বদলে কি লেখা যায় যে 2ax plus b whole square সমান মাইনাস বি স্কোয়ার ডান পাশে যায় হচ্ছে প্লাস বি স্কোয়ার আর প্লাস 4ac ডান পাশে গিয়ে হচ্ছে মাইনাস 4ac, বা 2ax plus B সমান root over b square minus 4ac, যেহেতু আমরা স্কোয়ার উঠিয়ে রুট দিয়েছি তাই এখানে প্লাস মাইনাস দিলাম, বা 2ax সমান কি লেখা যায়, এ প্লাস বি ডান পাশে গেলে হচ্ছে মাইনাস বি প্লাস যা আছে তাই, বা এক্স সমান হচ্ছে কি minus b plus minus root over b square minus 4ac by 2a। এভাবে করে হচ্ছে আমরা সমীকরণের মূল বের করবো, ঠিক আছে? অতএব সমীকরণটি দুইটি সমাধান বা এক্সের দুইটি মান পাওয়া যায়, একটা হচ্ছে কি x1 সমান minus b plus root over b square minus 4ac by 2a, আর একটা হচ্ছে x2 সমান minus b minus root over b square minus 4ac by 2a। এখন এই b square minus 4ac এটাকে হচ্ছে দ্বিঘাত সমীকরণের নিশ্চয়ক বলা হয়, ঠিক আছে? তাহলে নিশ্চয়কের মূলদ্বয়ের প্রকৃতি নির্ধারণ করি আমরা কীভাবে, যে যদি b square minus 4ac সমান 0 হয় তাহলে আমাদের সমীকরণটির মূলদ্বয় বাস্তব এবং পরস্পর সমান হবে এবং মূল দুইটি উভয়ই এক্স সমান মাইনাস বি বাই 2a হবে, ঠিক আছে? এটা কি মূলদ্বয় যখন সমান হবে সেক্ষেত্রে।
তারপর দেখো, যদি b square minus 4 ac greater than 0 হয়, সেক্ষেত্রে কী হচ্ছে? পূর্ণবর্গ সংখ্যা যদি হয় তখন মূলদ্বয় বাস্তব অসমান ও মূলদ হয়। আর b square minus 4 ac greater than 0 এবং পূর্ণবর্গ সংখ্যা না হলে সমীকরণটির মূলদ্বয় বাস্তব অসমান এবং অমূলদ হয়, ঠিক আছে। আর b square minus 4 ac less than 0 হলে সমীকরণটির কোনো বাস্তব মূল থাকে না। তাহলে আসো এবার হচ্ছে আমরা শুধু 30 পৃষ্ঠা যে জোড়াই কাজটা আছে সেই ছকটা পূরণ করতে পারবো। তোমাদের জন্য এখানে একটা করে দেওয়া আছে যে এই হচ্ছে একটা সমীকরণ এক নম্বরে 2x square minus 10x plus 9 is equal to 0। এর নিশ্চয়ক বের করে দেওয়া আছে, নিশ্চয়কের প্রকৃতি আছে, মূলের প্রকৃতি আছে। তো চলো আমরা বাকি ছকগুলো পূরণ করে ফেলি। ক্রমিক নং 1 সমীকরণটা হচ্ছে 2x square minus 10x plus 9 is equal to 0। এই সমীকরণটাকে আমরা তুলনা করবো এই সমীকরণটার সাথে, এ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে b x plus c is equal to 0। তাহলে এখানে এ কত? এখানে এর মান হচ্ছে 2, এখানে বি এর মান হচ্ছে -10, আর এখানে সি এর মান হচ্ছে কত? 9, ঠিক আছে। এই মানগুলো যদি আমরা এখানে বসাই b square minus 4 ac নিশ্চয়ক বের করতে গেলে, তাহলে বি এর মান হচ্ছে -10, মানে -10 whole square minus 4 ac, তার মানে 4 ইন্টু 2 ইন্টু 9, ঠিক আছে। -10কে হোল স্কোয়ার করলে থাকে 100 মাইনাস 4 দুগুণা 8, 8 নং 72, তো 100 থেকে 72 বিয়োগ করলে থাকে 28, এটা হচ্ছে নিশ্চয়কের মান। তো 28 অবশ্যই 0 থেকে বড়। তাহলে নিশ্চয়কের প্রকৃতিটা কী হবে? নিশ্চয়কের প্রকৃতি হবে b square minus 4 ac greater than 0 এবং এটা পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ 28 কোনো পূর্ণবর্গ সংখ্যা না। তুমি 28কে যদি রুট করো সেটা কিন্তু তোমার এখানে অ্যান্সার আসবে কত? 5 পয়েন্ট সামথিং আসবে, ঠিক আছে। রুট, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে মূলের প্রকৃতি কী হবে এক্ষেত্রে? মূলের প্রকৃতি হবে বাস্তব, অসমান এবং অমূলদ। এটা হচ্ছে এক নাম্বারটা গেল। আসলে দুই নাম্বারটা দেখি। দুই নম্বরে যে সমীকরণটা আছে আমাদের সেটা হচ্ছে 7x square minus x plus 2 is equal to 0। এখন এই সমীকরণটাকে যদি আমরা a x square plus b x plus c সমান 0 সমীকরণের সাথে তুলনা করি, তাহলে আমরা এ এর মান পাচ্ছি এখানে 7, বি এর মান পাচ্ছি আমরা -1, আর সি এর মান পাচ্ছি আমরা 2। তাহলে এখন যদি আমরা নিশ্চয়ক বের করতে চাই এই সমীকরণটার, তাহলে আমরা b square minus 4 ac সমান কী লিখতে পারি? দেখো বি মানে কত এখানে? বি মানে হচ্ছে -1 স্কোয়ার, বি স্কোয়ার, তাই স্কোয়ার দিলাম, -4, এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে 7 ইন্টু 7 ইন্টু সি এর মান কত? সি এর মান হচ্ছে 2, ঠিক আছে, ইন্টু 2 সমান কী লেখা যায়? -1কে হোল স্কোয়ার করলে কিন্তু 1ই হয়, -4 7 28, 28 দুগুণা 56। তাহলে 1 থেকে যখন 56 বিয়োগ করবো আমাদের অ্যান্সার কত হচ্ছে? অ্যান্সার হচ্ছে -55, ঠিক আছে, যেটা 0 থেকে ছোট। তাহলে আমরা এখন কী বলতে পারি? আমাদের নিশ্চয়কের প্রকৃতি হচ্ছে কি b square minus 4 ac less than 0, কারণ b square minus 4 ac মান হচ্ছে -55, যেটা 0 থেকে ছোট। তাহলে মূলের প্রকৃতি কি? আমাদের মূলের প্রকৃতি হচ্ছে এর কোনো বাস্তব মূল কিন্তু নেই, ঠিক আছে। এরপর আসো ক্রমিক নং 3 যেটা আছে, সমীকরণটা হচ্ছে -5 plus 7x plus 6x square সমান 0। এই সমীকরণটাকে আমাদের যদি এক লাইনে আমরা বেশি করে করি তাহলে এই সমীকরণটাকে কী লেখা যায়? সাজিয়ে লিখলে আমরা লিখতে পারি 6x square plus 7 x minus 5 সমান 0। এখন এটাকে যদি আমরা তুলনা করি a x square plus b x plus c সমান 0 এই সমীকরণটার সাথে, তাহলে আমরা এ এর মান পাচ্ছি কত এখানে? এ এর মান পাচ্ছি আমরা 6, আমরা বি এর মান পাচ্ছি এখানে 7, আর সি এর মান পাচ্ছি আমরা -5। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা নিশ্চয়ক বের করতে চাই b square minus 4 ac, তাহলে b square minus 4 ac মানে কত? বি এর মান হচ্ছে এখানে 7, তার মানে 7 হোল স্কোয়ার মাইনাস 4, এর মান হচ্ছে 6, আর সি এর মান হচ্ছে আবার -5, ঠিক আছে? তাই এটা ব্র্যাকেটের ভিতর লিখতে হবে। 7কে স্কোয়ার করলে কত হয়? 49 মাইনাস 4 6 24, 24-এর সাথে -5 গুণ করলে হবে -120, ঠিক আছে? তাই আমরা লিখলাম যে -120। এই কথাটা মানে হচ্ছে কি আবার 49 মাইনাসে মাইনাসে প্লাস 120, তার মানে 49 120 যোগ করলে কত হচ্ছে? 69 হচ্ছে, যেটা 0 থেকে কিন্তু বড়। তাহলে আমরা কি বলতে পারি এখানে? নিশ্চয়কের প্রকৃতি হচ্ছে কত? B square minus 4 ac greater than 0, এবং এটা পূর্ণবর্গ সংখ্যা। কেন পূর্ণবর্গ সংখ্যা? তুমি যখন রুট ওভার 169 লিখবে তোমার অ্যান্সার চলে আসবে কিন্তু 13, ঠিক আছে? তার মানে এটা কোনো দশমিক সংখ্যা আসেনি, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাদের মূলের প্রকৃতিটা কেমন হবে? আমাদের মূলের প্রকৃতি হবে যে মূলদ্বয় বাস্তব, অসমান এবং মূলদ। ক্লিয়ার? এই সবগুলো অ্যান্সার তোমরা কিন্তু ছকে লিখবে। ছকে জাস্ট কী লিখবে একটু বলি। ছকে মনে করো শুধু এই ঘরে লিখবে এতটুকু, তার আগের ঘরটাতে লিখবে যে b square minus 4 ac greater than 0 পূর্ণবর্গ সংখ্যা, তার আগের ঘরে এই মানটা লিখবে 169 গ্রেটার দেন 0, যদি জায়গা না হয়। আর যদি জায়গা হয় এই পুরা যে সমীকরণটা আমরা এখানে সমাধান করলাম এভাবে সমাধান করে মান বের করে দেখাবে, ঠিক আছে? আসলে ক্রমিক নং 4 দেখি। সমীকরণ যেটা আছে -2x plus 5 minus 3x square সমান 0। আমাদের প্রথম কাজ এটাকে সাজিয়ে লেখা। সাজিয়ে লিখলে আমরা কী লিখব? -3x square minus 2x plus 5 সমান 0। এটাকে আমরা তুলনা করবো কার সাথে? X square plus b x plus c সমান 0 এটার সাথে। তাহলে এ এর মান কত? এ এর মান হচ্ছে -3, বি এর মান হচ্ছে -2 আর সি এর মান হচ্ছে 5, ঠিক আছে? তাহলে এই মানগুলো যদি আমরা এখানে বসাই বি স্কোয়ার মাইনাস 4 এসিতে নিশ্চয়ক বের করতে গেলে, তাহলে বি মানে কত এখানে? এখানে বি মানে হচ্ছে -2, তার মানে -2 whole square minus 4 into a এর মান হচ্ছে -3 ইন্টু সি এর মান হচ্ছে 5। তো কত থাকে? -2 কে স্কোয়ার করলে হচ্ছে 4 মাইনাস 3 4 12, কিন্তু মাইনাস আছে, তাহলে -12, -12 আর 6 গুণ করলে -60, 4 মাইনাস মাইনাস 60 সমান কী লেখা যায়? 4 মাইনাসে মাইনাসে প্লাস 60, 60 আর 4 যোগ করলে 64, যেটা 0 থেকে বড়। তাহলে নিশ্চয়কের প্রকৃতি কি এক্ষেত্রে? B square minus 4 AC greater than 0 এবং এটা পূর্ণবর্গ সংখ্যা। কেন পূর্ণবর্গ সংখ্যা? কারণ 64কে যখন রুট করবে তোমার অ্যান্সার আসবে 8, ঠিক আছে, যেটা একটা পূর্ণ সংখ্যা। তাহলে এক্ষেত্রে আমাদের মূলের প্রকৃতি কী হবে? মূলের প্রকৃতি হবে যে বাস্তব, অসমান এবং মূলদ, ঠিক আছে। আসো 5 নাম্বারটা দেখি। 5 নাম্বারে আমাদের সমীকরণটা দেওয়া আছে -14x plus x square plus 49 সমান 0। তো আমাদের প্রথম কাজ এটাকে সাজিয়ে লেখা। সাজিয়ে লিখলে কী হচ্ছে? এক্স স্কোয়ার মাইনাস 14x বা 14x plus হচ্ছে 49 সমান 0। এটাকে আমরা তুলনা করব a x square plus b x plus c সমান 0 এর সাথে। তাহলে এ এর মান হচ্ছে কত? 1, বি এর মান হচ্ছে -14 আর সি এর মান হচ্ছে 49, ঠিক আছে। তাহলে মানগুলো যদি আমরা এখানে বসাই, তাই নিশ্চয়ক বের করতে গেলে b square minus 4 ac, b এর মান হচ্ছে কত? -14, -14 whole square minus 4, এর মান হচ্ছে 1 আর সি এর মান হচ্ছে কত? সি এর মান 49, ঠিক আছে। তাহলে দেখো -14কে স্কোয়ার করলে হবে 196 মাইনাস 4 একে 4, 4 আর 49 গুণ করলে 196ই কিন্তু হচ্ছে। তার মানে 196 থেকে 196 বিয়োগ করলে কত থেকে? 0। তাহলে আমরা কি বলতে পারছি যে আমাদের নিশ্চয়কের প্রকৃতি হচ্ছে কত এক্ষেত্রে? B square minus 4 AC সমান 0। আর যখন b square minus 4 AC সমান 0 হয় তখন মূলের প্রকৃতি কেমন হয়? মূলদ্বয় বাস্তব হয় এবং পরস্পর সমান হয় এবং মূল দুইটি উভয় কত হয়? এক্স সমান মাইনাস বি বাই 2 এ, ঠিক আছে। এভাবে লিখতে পারো এক্স সমান মাইনাস বি বাই হচ্ছে 2 এ। এটা গেল 5 নাম্বারটা সমাধান। সর্বশেষ 6 নাম্বারে যেটা আছে ক্রমিক নং 6, আমাদের এক্ষেত্রে সমীকরণ দেওয়া নাই, সমীকরণ আমাদের এখানে বের করতে হবে। আমাদের দেওয়া আছে কি? নিশ্চয়ক দেওয়া আছে b square minus 4 AC সমান এই লাইনটা দেওয়া আছে যে -5 whole square minus 4 into 3 into 4। এখান থেকে আমরা কি বলতে পারি খেয়াল করো, এখান থেকে আমরা বলতে পারি যে বি এর মান হচ্ছে কত? বি এর মান হচ্ছে -5। তারপর 4 এসি একে তুলনা করব 4 ইন্টু 3.3 ইন্টু 4-এর সাথে, তাহলে এ এর মান কত? এ এর মান পাচ্ছি এখান থেকে আমরা 3, আর সি এর মান কত পাচ্ছি আমরা? সি এর মান পাচ্ছি 4। তো আমাদের যে সমীকরণটা আমরা জানি মেন সমীকরণ, সেটা কি? A x square plus b x plus c সমান 0। তো এই সমীকরণ থেকে আমাদের হচ্ছে আমাদের যে ছকে যে সমীকরণটা আমরা বসাবো সেটা বসাই। তাহলে এ এর মান কত? 3, তাহলে এখানে কত হবে? 3x square. B এর মান হচ্ছে -5, তাহলে এখানে হবে কত? -5x, আর সি এর মান হচ্ছে 4, তার মানে হচ্ছে +4 ইকুয়াল টু 0। এটাই হচ্ছে আমাদের সমীকরণটা যে 3x square minus 5x plus 4 সমান 0। তাহলে আসুন নিশ্চয়ক বের করি বাকিটা। -5 কি স্কোয়ার করলে কত হচ্ছে? 25 মাইনাস 3 4 12, 4 12, 3 4 12, 4 12 হচ্ছে 48, সরি 12 আর 4 গুণ করলে 48 হবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে 25 থেকে 48 বিয়োগ করলে কত থাকছে? -23, অর্থাৎ -23 কত? 0 থেকে অবশ্যই ছোট।
তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে নিশ্চয়কের প্রকৃতি হচ্ছে b square minus four ac less than zero। তাহলে আমাদের মূলের প্রকৃতি কি? এর কোনো বাস্তব মূল নেই, কারণ যখন জিরো থেকে ছোট হয় নিশ্চয়কের প্রকৃতি তখন কোনো বাস্তব মূল থাকে না। তো সেক্ষেত্রে আমরা ছকটা পূরণ করে ফেললাম। এরপর দেখো আমরা আগেই উল্লেখ করেছি মধ্যপদ বিস্তৃতির মাধ্যমে x square minus seven x minus 10 is equal to zero সমীকরণটির সমাধান করা সহজ নয়। চলো এখন সাধারণ পদ্ধতি ব্যবহার করে আমরা এই সমীকরণটি সমাধান করি। এ হচ্ছে আমাদের সমস্যাটা, x square minus seven x minus 10 সমান জিরো সমীকরণটিকে সমাধান করলে আমরা প্রথম কাজ হচ্ছে এই সমীকরণটিকে x square plus b x plus c সমান জিরো সমীকরণের সাথে তুলনা করে পাই। তুলনা করলে আমরা কত পাচ্ছি? এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে যেটা -7, আর সি এর মান হচ্ছে কত? -10, ঠিক আছে। তাহলে আমরা এক্স সমান কী জানি, এটা হচ্ছে আমাদের মুখস্থ, আমরা একটু আগে দেখেছিলাম কীভাবে বের করে এটা। এক্স সমান জানি আমরা যে minus b plus minus root over b square minus four ac by two। এখানে সব মান দেওয়া আছে, জাস্ট মানগুলো বসিয়ে দেবে। তাহলে মাইনাস বি, বি এর মান কত? -7 plus minus root over -7 whole square minus four into এর মান হচ্ছে ওয়ান, সি এর মান -10 divide by two a মানে টু ইন্টু ওয়ান। তাহলে কত পাচ্ছি? এই মাইনাসে মাইনাসে কী হলো? Plus seven plus minus minus seven whole square করলে হচ্ছে 49, এই মাইনাস আর মাইনাসে গুণ করলে হচ্ছে প্লাস চার দশে 40, ঠিক আছে, ডিভাইড বাই টু বা seven plus minus root over কত? 49 আর 40 যোগ করলে হচ্ছে 89 ডিভাইড বাই টু। তাহলে সমীকরণের মূল দুইটা, একটা হচ্ছে কি একবার প্লাস দিয়ে করবো একবার মাইনাস দিয়ে করবো। তাহলে একটা মূল এক্স ওয়ান মানে হচ্ছে seven plus root 89 by two, আর একটা হচ্ছে এক্স টু সমান seven minus root 89 divide by two। তো আমরা হচ্ছে 133 পৃষ্ঠা জোড়াই কাজের সমাধান করলাম। শিক্ষার্থীরা আগামী পর্বে আমরা হচ্ছে 134 পৃষ্ঠা যে একক কাজটা আছে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং এই ছকটা পূরণ করে দেব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় 133 পৃষ্ঠা জোড়াই কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।